পায়জামাটা এই দেখেন, এটা থাকবে দুশো পঞ্চাশ টাকায়
পায়জামাটা, হ্যাঁ, পঞ্চাশ
একটা ডিজাইন
সেট। এটাও সুন্দর একটা ডিজাইন, আনারকলি প্যাটার্নে বিয়াল্লিশ, প্রাইস থাকবে
লং আছে, বাহিরে একশো
মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, দুশো পঞ্চাশে ইয়েলো কালার দেখতেই পাচ্ছেন।
পঞ্চাশ পাচ্ছেন। সুন্দর একটা প্রাইস।
ডিজাইন দেখাবো, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাকবে দুশো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু কোর্সেট পাবেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালার আছে। জামা প্লাস হচ্ছে পায়জামা সেট দুশো পঞ্চাশ, পাশাপাশি কিন্তু মিরর কাজের গ্রাউন্ড আছে, এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে।
জি, দুশো পঞ্চাশ।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন। শুরুতেই গ্রাউন্ডটাই দেখি।
জি, প্রথম আমরা গাউনটাই দেখাচ্ছি। এখানে কিন্তু আপনার ওভার সাইজ, হ্যাঁ দেখছেন, এখানে ফিতা দেওয়া আছে, বড় সড়ো,
ভিউয়ার, শুরুতে দেখাবো গ্রাউন্ডটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিরর কাজ করা, একদম ফিতা দেওয়া আছে, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতর অনেকগুলো কালার আছে ভিউয়ার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট অন, এই যেটা দেখেন, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, দুশো পঞ্চাশে পাচ্ছেন এগুলো।
ব্যবসার জন্য কেউ নিলে আমাদের সাথে কথা বলে নিলে সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
হুম হুম আচ্ছা, এগুলো যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি
এটার ভিতর আরও অনেকগুলো কালার আছে, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
জি
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, আনারকলি প্যাটার্নে আছে, প্রাইস সেম।
জি জি সেম। এটা হচ্ছে নাইরা কাট বলতে দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটা হচ্ছে নাইরা কাট, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। এগুলো সবগুলো লিলেন কটন ফ্যাব্রিক, আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
জি, পেয়ে যাবেন।
এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন, প্রাইস সেম। এগুলো বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা হবে খুব সুন্দর একটা ডিজাইন।
জি জি,
এগুলো সবগুলো কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, মানে গরমের আরাম।
আরাম আরাম, একদম আরাম।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হবে অ্যাশের ভিতরে শর্টস। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস।
জি, এটা নতুন একটা ডিজাইন আছে,
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাকবে দুশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা ফিরোজা কালার, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হবে সিগ্রিন কালার, দেখতেই পাচ্ছেন, প্রাইস সেম দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটা হবে চমৎকার একটা অলিভ কালার, দুশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ইয়েলো কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন। এই দেখেন, প্রথম যেই গাউনটা দেখেছিলাম ওটা কিছু কালার মিসিং ছিল, এগুলো সবগুলোই বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে?
প্রিন্ট চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। এখন আসছে আনারকলিতে।
আচ্ছা, এখন দেখাবো কিছু আনারকলি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনারকলির সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এগুলো লিলেন কটন, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, লং হবে বিয়াল্লিশ।
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও দুশো পঞ্চাশ।
আনারকলি লং বেশি, চুয়াল্লিশ মধ্যে লং। এটা হচ্ছে আনারকলি লাস্ট অন কালার।
এটা হচ্ছে আনারকলি লাস্ট অন। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো কিছু টু পিসের কোটসেট।
এখন দেখছি
এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা।
এটা হচ্ছে পায়জামাটা, হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা থাকবে দুশো পঞ্চাশ টাকায় সেট। কালারগুলো দেখাই, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা হবে পেস্ট কালার, প্রিন্টগুলো দেখেন,
কালারগুলো খুবই সুন্দর কালার, নাইস কালার।
সবগুলো প্যান্টই কিন্তু সেম কাপড় দুশো পঞ্চাশ করে পাচ্ছেন। এগুলো বডি চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আর আপনারা চাইলে টু পিস গ্রাউন্ড মিলিয়েও তিন পিস নিলেও হোলসেল প্রাইসটাই কিন্তু পাবেন, ঠিক আছে।
হোলসেল সুবিধা হ্যাঁ।
এটা হবে অ্যাশ কালার। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে প্লাজো, হ্যাঁ, সব দিয়ে
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
জি
এই হচ্ছে এটার প্যান্টটা, সেম প্রাইস দুশো পঞ্চাশে পাচ্ছেন। এটা একটা প্রিন্ট, এগুলোর সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে।
সুন্দর।
এটা হবে বিস্কিট কালার। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও দুশো পঞ্চাশে টু পিসের সেট, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার, এটা হবে লাইট কালার ভিতরে আছে। এগুলো গার্মেন্টস কটন ফ্যাব্রিক, রং কষের কিন্তু গ্যারান্টি আছে।
সব
এটা একটা কালার, এই যেটা দেখেন এটা একটা কালার।
গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো সবগুলো কিন্তু ম্যাচিং ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম। এগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এটা একটা কালার সেম, টু পিসের সেট দুইশো পঞ্চাশ টাকা। এটা লাইট কালার ভিতরে আছে।
এই একটা কালার,
এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা একটা প্রিন্ট।
সুন্দর একটা কালার।
এগুলো সবগুলো লাইট ডিপ সেটিংয়ে পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ করে।
এই একটা,
এটা একটা প্রিন্ট, এগুলো different colour different print, price দুশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
এটা লাস্ট অন কালার ছিল।
এটা হচ্ছে লাস্ট অন কালার ছিল, ওকে। এই হচ্ছে প্যান্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।